অস্বাস্থ্যকর নিরাপত্তাহীনতার মধ্য দিয়েই যুগের পর যুগ চলছে বেদে সম্প্রদায়ের ভাসমান জীবন। নদীর স্রোতে ভাসমান কচুরিপানার মতোই বেদে জনগোষ্ঠীর জীবন। আজ এখানে তো কাল ওখানে। পিরোজপুরের মঠবাড়িয়াতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা বেদে সম্প্রদায়রা দুমুঠো খাবারের জন্য লড়াই সংগ্রাম করে দিন কাটাচ্ছে। তারা কিভাবে জীবনযাপন করছে বাস্তবে না দেখলে বোঝার কোনো উপায় নেই। বেশিরভাগ বেদে সম্প্রদায়ের পরিবার খোলা আকাশের নিচে তাঁবু টাঙিয়ে দিনের পর দিন পার করছে। তারা সবাই মুন্সিগঞ্জ জেলার লৌহজং উপজেলা থেকে এসেছেন। বেদে পরিবারগুলো কয়েক মাস আগে মঠবাড়িয়া উপজেলার বাইশকুড়া এলাকায় বড় মাছুয়া সড়কের পাশে, পাথরঘাটা সড়কের পাশে এবং নলি জয়নগর সংলগ্ন বাঁশতলা এলাকায় খোলা আকাশের নিচে তাঁবু টাঙিয়ে বসবাস করছে। সম্প্রদায়ের একমাত্র পেশা সাপ ধরা। গ্রামে গ্রামে সাপের খেলা দেখানো, বানর খেলা ও বিভিন্ন রোগের তাবিজ বিক্রি করেই তাদের আয়। কেউ কেউ পুকুরে হারিয়ে যাওয়া স্বর্ণ খোঁজার কাজও করেন। এই আয় দিয়ে কোনো রকমে খেয়ে না খেয়ে চলে তাদের জীবন। তবে এখন আগের মতো সাপের খেলা ও বানরের খেলা সহ তাবিজের প্রতি মানুষের বিশ্বাস কমে গেছে। তারপরেও তারা বাপদাদার পেশা যুগের পর যুগ ধরে রেখেছেন। সরেজমিনে বেদে সম্প্রদায়ের বসবাস স্থলে গিয়ে দেখা গেছে তাদের এই করুণ চিত্র। দুবেলা খাবারের জন্য তাদের কেউ কেউ গ্রামের নিভৃত পল্লীতে সাপের খেলা, বানরের খেলা সহ তাবিজ বিক্রির জন্য বেরিয়ে গেছেন। দুপুরের খাবার খাচ্ছেন সেখানকার ছেলেমেয়েরা। কোনো মাছ মাংস নেই, শুধুই সাদা ভাত ও সবজি দিয়ে ক্ষুধা নিবারণের জন্য শিশুরা দুপুরের খাবার খাচ্ছেন। তারা কি খেয়ে বেঁচে আছে এবং কিভাবে জীবনযাপন করছে এতটুকু খোঁজখবর নেয়ার জন্য। ভাসমান বেদে পল্লীর লোকজনের সাথে কথা বললে তারা জানান, ভালো নেই, আমরা গরিব ঘরের সন্তান, ঠিকমতো দুবেলা খেতে পারি না। মা সারাদিন ১০০ থেকে ১৫০ টাকা আয় করে, তা দিয়ে কি আমার জীবন চলে? ঠিকমতো খাবার জোটে না, আবার পড়াশোনা করব কিভাবে?
যাই শিঙে টিঙে লাগাই, এই যে অনেকে দেয় টাকা, অনেকে দেয় না। বাচ্চা কাচ্চা এখানে এখানে থাকে, বাচ্চা তো পড়াশোনা করাতে পারে না। এখানে দৌড় দিন, এখানে দৌড় দিন, এখানে দৌড় দিন থাকে, দিন চলে যায় আমাদের। স্থানীয় থাকলে পড়াশোনা করন যায়।
আমরা গ্রামে যাইয়ে সিঙ্গা লাগাই, দাঁতের পোক খুলি, আমাকে জীবনটা হচ্ছে কষ্টের জীবন। আমরা চাই তো যে লেখাপড়া করে সাল পালদের ভালো শিক্ষিত বানাবো, ভালোভাবে আমরা সমাজে চলতে চাই। আসলে এটা আমাকে ব্যবসা, এখন কি করবো, এই ব্যবসা তো ছাড়তে পারি না। আগাগুড়া এরকম করে খাইতে হয়েছে কষ্ট করে, এখন এইভাবে করে কষ্ট করে আমরা চলে যাই। আর আমাকে যদি ঠিক স্থানীয় জায়গা দিতুক মানছে, ঘর বাড়ি দিতুক, তাহলে পোলা ফান্ডের লেখাপড়া করাতাম, ভালোভাবে থাকতাম, এক জায়গায় শিক্ষিত বানাতে চাইছি। এখন গরিব মানুষ জায়গা জায়গা থাকে, কাইটে খুঁটে কোনো রকম খায়।
এই যে আমরা ফুটবল খেলতে পারি না, আমার মনে অনেক কষ্ট। আমার 10টা বন্ধু নাই, আমি স্কুলে যাইতে পারি না।
তো হয়ই বাবা, আমরা বিদেশে আমরা আসি বাবা, আইসি, আমাদের তো কষ্ট হবেই। শীতকালের দিন কষ্ট হবেই।
অস্থায়ীভাবে বসবাস করা বেদে সম্প্রদায়ের বাসিন্দারা জানান, নদীর তীরে স্রোতের মতো এভাবেই চলছে আমাদের জীবন জীবিকা। শিঙ্গা লাগাই, পোকা উঠাই ও মাচা কোমর টানি, এভাবেই চলতে হয়। খুব কষ্ট আমাদের, বাড়ি নাই, ঘর নাই, এভাবেই পলিথিন দিয়ে তাঁবু খাটিয়ে থাকি। ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারিনি, অনেক কষ্টে আছি ভাই। তবে উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ শফিকুল আলম জানান, এই বেদে জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে নেওয়া হচ্ছে নানা পরিকল্পনা। তাদেরকে আমরা উৎসাহিত করার চেষ্টা করছি, এটি একটি চ্যালেঞ্জ।
বেদে সম্প্রদায় নিয়ে সমাজসেবা অধিদপ্তর কাজ করে, কিন্তু আমাদের কাজের সীমাবদ্ধতা হইল উপজেলা ভিত্তিক। এই উপজেলায় যে সকল বেদে যারা আছেন, যারা স্থায়ী বাসিন্দা, তাদেরকে আমরা ভাতার আওতায় আনার সক্ষমতা রাখি। আর যাদের কথা বলছেন তাঁবু খাটিয়ে থাকে, ওনারা আপনিও বলেছেন যে মুন্সিগঞ্জ থেকে আসেন সিজনাল, কখনো ধানের সিজনে মৌসুমে এসে ওনারা ফেরি করা, ব্যবসা করার মতো করে আবার চলে যান। তো ওনাদেরকে জন্য আমাদের কিছু করার থাকে না, যেহেতু তাদের স্থায়ী ঠিকানা আমাদের এই উপজেলার বা এই জেলার না। তো তাদেরকে আমরা অনুরোধ করতে পারি, তারা তাদের নিজ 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 ঠিকানা থেকে নিজের আইডি যেখানে পরিচয়পত্র, ওখান থেকে তারা সমাজসেবার যথেষ্ট সুযোগ সুবিধা নিতে পারেন। আর ভাসমান এদের জন্য যদি সরকার আমাদেরকে কখনো কোনো করার সুযোগ দেয়, আমরা অবশ্যই তাদেরকে তার আওতায় নিয়ে আসব। তবে স্থানীয় দানশীল বা বিত্তবান যারা আছেন তাদের কাছে অনুরোধ থাকবে, যারা ভাসমান অবস্থা আছে, মানবতার জীবনযাপন করে, তারাও মানুষ, তাদেরকে ব্যক্তি পর্যায়ে বা সামাজিক পর্যায়ে যে যতটুকু পারে সহযোগিতা করার জন্য সহযোগিতা হাত যেন বাড়িয়ে দেয়।
বাংলাদেশের বেদে গোষ্ঠী বা যাযাবর শ্রেণী যারা আমাদের এই উন্নয়ন কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হতে পারেনি, এখনও তাদের জীবনমান বঞ্চিত, অবহেলিত, সেসব সুবিধা বঞ্চিত, অধিকার বঞ্চিত, অবহেলিত জনগোষ্ঠীকে যদি আমরা সরকারের সমন্বিত উদ্যোগের মাধ্যমে যদি তাদেরকে সম্পৃক্ত করতে না পারে, তাদেরকে যদি স্থায়ী নিবাস ও মৌলিক অধিকার নিশ্চিত করতে না পারি, তাহলে কিন্তু আমাদের পুরো উন্নয়ন কর্মকাণ্ড প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে।